আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা এখন যাচ্ছি গণভবনের দিক দিয়ে। আর হচ্ছে গিয়ে এটা সামনের দিকে যাচ্ছি আমরা। এখানে যান শুনছি আমরা অনেকে, আর শুনছি আমরা দেখতেছি অনেকে অনেক কিছু লুটপাট করতেছে, এসি ফ্রিজ যে যেটা পারতেছে ওইটা নিয়ে যাচ্ছে, দেখি বাগে কিছু পাই কিনা। তো আসলে ওইটা বিষয় না, আমরা জাস্ট সেটা দেখার জন্য যাচ্ছি। আর যারা দেখেন নাই বা গণভবনে আসতে পারেন নাই, সরাসরি যারা দেখতে পারেন নাই, তারা অবশ্যই অনেকে টিভি টেলিভিশনের লাইভের মাধ্যমে অনেক কিছু দেখতে পারছেন। আর আমরা যাচ্ছি ভিতরের দিক দিয়ে বা রাস্তাতে আছি। রাস্তা যাওয়ার পথে একটি গাড়িতে আগুন লাগানো হয়েছে, গাড়িটা একদম শেষ অবস্থায় আছে, শেষ পর্যায়ে আছে। আর আমরা এখনো জানি না গাড়িটা কার বা কেন পুরানো হয়েছে এটা আমরা, অথবা হতে পারে মনে হয় কোনো মন্ত্রী বা কোনো কারো হতে পারে আর কি, কিন্তু সাধারণ মনে হয় না কারো সাধারণ পাবলিকের গাড়ি।
এই ধরেন ধরেন ধরেন।
তো আমি গণভবনের দিকে ঢুকে গেছি। আর এখানে দেখতেই পারতেছেন মানুষ যারা নিচ্ছিল ভিতর দিকে, আপনার জিনিসপত্র যারা নিচ্ছিল তাদের জিনিসপত্রগুলো হলো আপনার রেখে দিছে সবাই আর কি। মানে কিছু ছাত্র ভাইরা আছে রেখে দিছে, আর অনেকে আছে যে মানে এত মানুষ হয়েছে এটা আসলে রাখারও সম্ভব না। এখানে আমি দেখছি আপনার এই গাড়ি অনেকগুলো ব্ল্যাক কালারের গাড়ি ছিল, ওই গাড়িগুলো অনেক ভেঙে চুরে চুরমার করে ফেলছে। মনে হয় গাড়ি বাড়ি করা যাবে না, মনে হয় না। দেখতে পারতেছেন যারা নিচ্ছিল অনেকের, যারা দেখ মানে চোখের সামনে দেখছে তারা রেখে দিছে যেহেতু না নিতে পারে। আর তারপরে কিন্তু অনেকে কিন্তু অনেক কিছু নিচ্ছে, আমরা কিন্তু রাস্তাতে দেখছি গণভবন থেকে মাছ, তারপরে হাঁস, তারপরে গাছপালা, হ্যাঁ অনেক কিছুই নিছে, আমরা অনেক কিছু দেখছি।
রাখছে কেডা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখেন আসলে একজন মানুষ না থাকলে কি হয়, বা মানুষে কিন্তু লুটপাট করতেছে, এটা কিন্তু সুযোগে অনেকে করতেছে, কিন্তু এটা আসলে কাম্য ছিল না।
সাইরা দিছে, সাইরা গেছে, এর লাগে কি তুমি লুটপাট করবা?
কারণ হচ্ছে গিয়ে একজন মানুষ তিনি তিনি পদত্যাগ করছে হচ্ছে
আয় ভিতর তো একটা ঘুরান দেয় আয় পরি আয়।
কামো তো কারা।
গিয়ে ওনার যে।